মাঝে মধ্যে আমার রান্না করতে ইচ্ছে না করলে তখন আমি ভাত রান্না করার চালের সাথে ডাল মিশিয়ে ভুনা খিচুড়ি রান্না করে নিই, যেটাকে বলে ফাঁকিবাজি রান্না। আর এই ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য ব্রয়লার মুরগির মাংস ভুনা করেছি। তো খেতে তো অসম্ভব মজার আর রান্না করতেও খুবই সহজ। তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত। তো এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করার জন্য ভাত রান্না করার চাল নিয়েছি। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী চাল নিয়েছি আর সেই সাথে এক কাপ পরিমাণের মুসুরির ডাল নিয়েছি আর এক কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। তো মুগ ডালগুলোকে আমি একটু হালকা করে টেলে নিয়েছি বা ভেজে নিয়েছি। এইবার এই চাল আর ডালগুলোকে একসাথে করে আমি এগুলাকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিব। এরপর চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে এরপর এখানে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। এইবার এই গোটা গরম মশলাগুলো আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা করে ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর স্বাদ মতো লবণ। এইবার এই মশলাটাকেও হালকা করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর এক চা চামচ করে জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর চাট মশলাটা দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেলটা উপর দিয়ে ভেসে আসবে ওই পর্যায়ে এখানে আমি কয়েকটা টমেটো কিউব করে কেটে দিয়ে দেব। তো টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি সেই সাথে এখানে দিয়ে দিয়েছি কয়েকটা আলু। এখানে আমি তিন চারটা আলু কিউব করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। আর ভুনা খিচুড়িতে আমার আলুটা খুব ভালো লাগে, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে, তাই এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আপনারা যদি না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। তারপরে এই টমেটো আর আলুগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে এইখানে আমি দিয়ে দিয়েছি চাল আর ডালগুলো। চাল আর ডালগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নেব। ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পরে এই পর্যায়ে এখানে আমি ফুটন্ত গরম পানিটা দিয়ে দিব। আর এখানে যেহেতু আমি ভাত রান্না করা চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি, তাই এখানে আমি চালের অনুযায়ী পানিটা দিয়ে নিয়েছি। তো আপনারা যদি ভাত রান্না করা চাল দিয়ে যদি খিচুড়িটা রান্না করেন তাহলে চালের অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। চাল যদি চিকন হয় তাহলে পানির পরিমাণটা কম লাগবে, আর যদি মোটা হয়ে থাকে পানির পরিমাণটা বেশি লাগবে। তাও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন পানিটা একদম টেনে গিয়েছে, চাউলগুলো এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি, তো ওই পর্যায়ে আপনারা আর একটু গরম পানিটা দিয়ে নিতে পারেন। তারপরে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে দিয়ে দমে রেখে দিতে পারেন। তাহলে দেখবেন যে খিচুড়িটা একদম সুন্দরভাবে ঝরঝরে হয়েছে আর চালগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে করে আপনারা রান্না করে নিতে পারেন। তো এই তো এদিকে আমি পানিটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে সেই সাথে এখানে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তারপর ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। তারপরে যখন ভালো করে বলকটা উঠে আসবে আমি ঢাকনাটা তুলে নেড়েচেড়ে এখানে আমি দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট। এই ভুনা খিচুড়িটা একটু টেস্টি হওয়ার জন্য টেস্টিং সল্টটা দিয়েছি। এটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব, যতক্ষণ না এই খিচুড়িটা ভালোভাবে হয়ে আসছে। তো এই তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে পানিটা শুকিয়ে চাউলগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার আমি এগুলাকে একটা স্পেচালার দিয়ে আলতো হাতে উল্টে পাল্টিয়ে নিয়ে তারপর আরও কিছুক্ষণের জন্য দমে রেখে দেবো। তো অন্য চুলাতে আমি একদম লো হিটে রেখে দমে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য ব্রয়লার মুরগির মাংস ভুনা করে নিব। তো এখানে আমি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। তো ব্রয়লার মুরগির মাংসের ভিতরে আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা মেখে তারপর এগুলাকে হালকা করে ভেজে নেব। এই তো চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি এক এক করে সমস্ত মাংসগুলো দিয়ে নেব। মাংসগুলো দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিব। এরপর একটা স্পেচালার দিয়ে উল্টে পাল্টে আমি এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। আর একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মাংসটা রান্না করার সময় মাংসের ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকবে না। এই তো এখানে আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলাকে একটা স্ট্রেনার দিয়ে সুন্দরভাবে উঠিয়ে নেব। আর এখানে আমি যে তেলে মাংসটা ভেজেছি সে তেলে আমি মাংসটা রান্না করে নেব, বাড়তি আর কোনো তেল লাগে নাই। তো প্রথমে এখানে আমি গোটা গরম মশলাটা দিয়েছি, তারপরে দুই মুঠো পেঁয়াজ কুচি দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এরপর আমি এখানে টমেটোটা দিয়ে দিব। এখানে আমি দুইটা টমেটো কিউব করে কেটে দিয়েছি। আর ব্রয়লার মুরগির মাংস ভুনাতে টমেটোটা দিলে একটু বেশি টেস্টি লাগে। টমেটোটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়েছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর স্বাদ মতো লবণ। এবারে এই মশলাটাকে ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটা যেন গলে যায়। তো এতে দেখতে পাচ্ছেন টমেটোটা একদম গলে গলে গিয়েছে। আর এই পর্যায়ে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর আধা চা চামচ করে জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর চাট মশলাটা দিয়ে নিচ্ছি। এবারে এই মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা বের হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি ভেজে নেওয়া মাংসগুলো দিয়ে নেব। তো মাংসটা দিয়ে আমি এটাকে প্রায় সাত আট মিনিটের মতো চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে তারপরে কষিয়ে নেব। আর এই মাংস ভুনাটা যত বেশি কষানো হবে মাংস ভুনাটা খেতে তত বেশি মজা হবে। তো এই তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, মানে এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়েছি। তো পানিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর মাখা মাখা হয়ে গিয়েছে। আর এখানে লবণটা চেখে দেখার পর কম হয়েছে, তো লবণটাও দিয়ে নিয়েছি আর সেই সাথে ভাজা জিরার গুঁড়াটাও দিয়ে নিয়েছি। তারপরে আলতো হাতে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ সাত মিনিটের মতো একদম লো হিটে জাল দিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। তো ব্যাস হয়ে গিয়েছে ভাত রান্না করা চাল দিয়ে ভুনা খিচুড়ি আর সেই সাথে ব্রয়লার মুরগির মাংসের ভুনা। আর এরপর আমি একটা প্লেটে গরম গরম সার্ভ করে নেব। তো আজকের আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।